মামা, তোমার মামার সাথে গোসল করো। এই তো তোমার পঙ্কজ তোমার ভাইয়ের সাথে তোমার মা গোসল, বাবি আগে গোসল করো। মামা একটু গোসল করে নাও। আচ্ছা।
কি করছো বাবা?
ওকে আমি গোসল করছি।
আর
তোমাকে তুমি গোসল করো, বাচ্চা দাও।
মিম কি তোমার ফ্রেন্ড হয়?
হ্যাঁ।
মিম, তুমি রোজা রাখছো? হ্যাঁ, রোজা রাখছো? যদি রোজা রাখো তো রাখছো, আর যদি না রাখো তাহলে বলে ফেলো, নাহলে তোমাকে আমি চকলেট দিব। রোজা রাখছো? তাহলে তো সমস্যা আছে।
বাবা, আমি রোজা রাখছি।
তুমি রোজা রাখছো? আচ্ছা, ঠিক আছে।
আমাকে চকলেট দাও।
রোজা রাখলে তো চকলেট খাওয়া যায় না বাবা।
চকলেট খাওয়া যায়।
হ্যাঁ,
ওকে গোসল করছে।
রোজা না রাখলে চকলেট খাওয়া যায়।
রোজা রাখলে
চকলেট খাওয়া যায় না।
খাওয়া যায় না?
না। মিম, খেলা করো ফারিস্তার সাথে।
একটু পানি দিলে শ্যাম্পু হয়ে যাবে।
পানি দিলে শ্যাম্পু হয়ে যাবে।
হ্যাঁ, শ্যাম্পু হয়ে গেছে।